আসসালামু আলাইকুম। Rangamati Kathghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা রাখছি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে নিয়ে এসেছি রাজকীয় ডিজাইনের একটি খাট নিয়ে। রাজকীয় ডিজাইন কেন বলছি, এই খাটটি সম্পূর্ণ দেখার পরে আশা রাখছি আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের একটি খাট, অনেক গর্জিয়াস নকশা করা। এটা একদম রিজার্ভের কাঠ দিয়ে করা, এখানে বিন্দু পরিমাণ কোনো পল বা বার নাই। এটা সম্পূর্ণ রাঙামাটি সেগুন কাঠের তৈরি, একদম রিজার্ভের কাঠ দ্বারা। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট। এটার কাছ থেকে যদি আপনাদের ডিজাইনটা দেখাই, এটা যে পায়া দেখতে পাচ্ছেন, এই পায়াগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি বাই আট ইঞ্চি থেকে নেয়া। আর মাঝখানের যে ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এই কাঠটা ইউজ করা হয়েছে তিন ইঞ্চি কাঠ থেকে। মাথার সাইডের যে কাঠটা দেখতে পাচ্ছেন, এটা টপে ইউজ করা হয়েছে তিন ইঞ্চি। আর দুই সাইডের যে পায়া দেখতে পাচ্ছেন ওগুলা তিন ইঞ্চি, মিডলের জায়গাটা আড়াই ইঞ্চি কাঠ থেকে করা। এখান এই খাটে আমরা ছানি হিসেবে ব্যবহার করেছি রাঙামাটির গামারি কাঠ। আপনারা গামারি অথবা গর্জন যেটা প্রেফার করেন, যেটা ভালো মনে করেন, ওই কাঠটা দেওয়া যাবে। খুবই সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে রাঙামাটির সেগুন কাঠের আসবাবপত্র পৌঁছে দিয়ে থাকি। এটি পালিশ করলে আশা রাখছি অনেক সুন্দর হবে। এটি একদম পালিশ ছাড়া অবস্থায় আছে। তো আপনারা যারা এই খাটটি পছন্দ করছেন বা এই ডিজাইনটি চাচ্ছেন, আমরা চাইলে আপনারা আমরা বানিয়ে ডেলিভারি দিতে পারবো। এই খাটটিতে যে কাঠ ব্যবহার করা হয়েছে রিজার্ভের কাঠ, এই কাঠে যদি আপনারা ডেলিভারি নিতে চান তাহলে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ সহ এই খাটটির মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা রাখতে পারবো। একদম রিজার্ভের কাঠের ফুল বক্স খাট এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এই রিজার্ভের কাঠের নিতে পারবেন। আর আপনারা যদি বলেন যে কিছুটা ওভারঅল টেন পার্সেন্ট বার বাকি নাইনটি পার্সেন্ট সার হলে হবে, সেক্ষেত্রে এটার মূল্য নিশ্চয়ই কমবে। তো রিজার্ভের কাঠ হইলে এক লক্ষ বিশ হাজার টাকায় আপনারা পলিশ সহ রাঙামা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই খাটটি ডেলিভারি নিতে পারবেন।
আজ বিদায় নিলাম। সামনে হয়তো নতুন কোনো আসবাবপত্রের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে ভালো থাকবেন। আর রাঙামাটির বিখ্যাত সেগুন কাঠের যে কোনো ধরনের আসবাবপত্র প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোয়ালিটি সম্পন্ন আসবাবপত্র কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।